বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের 22 অধ্যায়ের মুনহুয়া ওয়া জংবো সংস্কৃতি এবং তথ্য। মুনহুয়া অর্থ সংস্কৃতি, ওয়া অর্থ এবং ছংবো অর্থ তথ্য। উইয়াকফুম মানে হচ্ছে ওষুধ পণ্য বা ওষুধ সামগ্রী, খুইপ অর্থ ক্রয় করা, ওষুধ সামগ্রী ক্রয় করা। ফিয়ংওয়ান এস হাসপাতাল থেকে, ফিয়ংওয়ান অর্থ হাসপাতাল, এস অর্থ থেকে, হাসপাতাল থেকে। সবাং মানে প্রেসক্রিপশন, ওই যে ডাক্তার যেটাতে লিখে দেয় সেটা হচ্ছে প্রেসক্রিপশন। ফাদুন অর্থ গ্রহণ করা, ইয়াগুন ওষুধ, ইয়াকুক এস ফার্মেসি থেকে, এতটুকু হচ্ছে ইয়াকুক, ইয়াকুক অর্থ ফার্মেসি, এস অর্থ থেকে। সাইয়া হামনিদা কিনতে হবে, সা অর্থ কিনা আর ইয়া হচ্ছে বাধ্যবাধকতা, মানে কিনতেই হবে। অর্থাৎ আপনি ওষুধ কিনবেন তো ফার্মেসি থেকেই, হাসপাতাল তো ওষুধ বিক্রি করে না, ওষুধ বিক্রি করেছে ফার্মেসিতে। অর্থাৎ হাসপাতাল থেকে প্রেসক্রিপশনে পাওয়া ওষুধ ফার্মেসি থেকে কিনতে হবে। সবাং জনুল মানে প্রেসক্রিপশনটি, এই যে উল হচ্ছে অবজেক্ট পার্টিকেল, খাজিগো সাথে করে, ইয়াকুকে ফার্মেসিতে, খামিয়ন গেলে, খাদা অর্থ যাওয়া আর মিয়ন ব্যাকরণটার কারণে লে যুক্ত হয়, খামিয়ন অর্থ গেলে, ইয়াক সাগা মানে ফার্মাসিস্ট, ছবাং জনে প্রেসক্রিপশনে, ছগিন লিখা, ইয়াগুল ওষুধ, ছোজেহে প্রস্তুত করে, ছুগত দেয়, গত এবং ফগিয়ং সেবন, ফাংবপুল উপায়, আল্লিয় জুমনিদা অর্থ জানিয়ে দেয়, আল্লি অর্থ জানানো আর জুমনিদা অর্থ দেয়া, তাহলে আল্লিয় জুমনিদা অর্থ জানিয়ে দেয়। অর্থাৎ প্রেসক্রিপশন সাথে করে ফার্মেসিতে গেলে ফার্মাসিস্ট প্রেসক্রিপশনে লেখা ওষুধ প্রস্তুত করে দেয় এবং খাওয়ার পদ্ধতিটা জানিয়ে দেয়। অর্থাৎ আপনি খাওয়ার আগে খাবেন না খাওয়ার পরে খাবেন, এটা দিনে কয় বেলা খাবেন সেটা এই যে ফার্মাসিস্ট আপনাকে জানিয়ে দিবে। ইয়াক সাগা ফার্মাসিস্ট, ছুনুন অর্থ দেয়া, ইয়াকসা অর্থ ফার্মাসিস্ট আর গা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। ইয়াক সাগা অর্থ ফার্মাসিস্টের, ছুনুন অর্থ দেয়া, ইয়াক ওষুধ, ফংথুয়ে মানে প্যাকেটে, ওই যে আমাদের বাংলাদেশে যেরকম কাগজের প্যাকেটে দেয় সেম একইভাবে ওরা কাগজের প্যাকেটে দেয়। হোয়ান যা উই রুগীর, হোয়ান যা অর্থ রুগী আর উই অর্থ হচ্ছে এর, হোয়ান যায় মানে হচ্ছে রুগীর, ইরুম অর্থ নাম, গোয়া অর্থ এবং, নাই অর্থ বয়স। অর্থাৎ ফার্মাসিস্ট আপনাকে যে ওষুধ দেয়, ওষুধের প্যাকেটের মধ্যে রোগীর নাম এবং বয়স লেখা থাকে। ইয়াগে মানে ওষুধের, মিয়ং সিং অর্থ ওষুধের নাম, গোয়া অর্থ এবং। এই দেখেন মানুষের ক্ষেত্রে নামের জন্য ব্যবহৃত হয়েছে ইরুম, কিন্তু আপনার ইয়াক, ইয়াক একটা হচ্ছে প্রোডাক্ট, এই প্রোডাক্টের জন্য নামের জন্য ব্যবহৃত হয়েছে মিয়ং সিং। ফোগিয়ং অর্থ সেবন, ফপ অর্থ পদ্ধতি, তাহলে ফগিয়ং ফপ অর্থ সেবন পদ্ধতি। জুউই মানে সতর্কতা, সাহাং অর্থ বিষয়। অর্থাৎ আপনি দেখবেন ওষুধের প্যাকেটের মধ্যে লেখা থাকবে যে এত ডিগ্রি তাপমাত্রার মধ্যে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন, এরকম লেখা থাকে। তো সেটা হচ্ছে সতর্কতা। খুরিগু অর্থ এবং, ইয়াকসা ফার্মাসিস্ট, ওয়া অর্থ এবং, ইয়াকুকে ফার্মেসিতে, থেহান সম্পর্কিত, ছঙ্গু তথ্য, থুঙি ইত্যাদি, ছঘিয় মানে লিখিত, ইসুমনিদা আছে মানে লেখা থাকে। অর্থাৎ ওই যে ফার্মাসিস্ট আপনাকে যে কাগজের একটা প্যাকেট দিবে, ওই প্যাকেটের মধ্যে ওষুধের নাম এবং সেবন পদ্ধতি, তারপর হচ্ছে সতর্কতামূলক তথ্য থাকে। এছাড়াও ফার্মাসিস্ট এবং ফার্মেসি সম্পর্কিত তথ্য ইত্যাদি লেখা থাকে। অর্থাৎ যে ফার্মাসিস্ট আপনাকে ওষুধ দিছে তার নামও লেখা থাকে, মোবাইল নাম্বার লেখা থাকে, আর হচ্ছে আপনার যে ফার্মাসিস্টটার টোটাল ডিটেলস, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার লেখা থাকে। খানদান হান সহজ, সহজ মানে হচ্ছে যেগুলো সাধারণ ওষুধ, যেমন মাথা ব্যথা, কাশি হওয়া, তারপরে জ্বর আসা, এগুলো হচ্ছে সাধারণ ওষুধ। খানদান হান সহজ, উইয়াক ফুমুন মানে ওষুধ সামগ্রী, উইসা তো ডাক্তার, we মানে হচ্ছে এর, তাহলে উইসা এ ডাক্তারের, ছবাংজনি প্রেসক্রিপশন, অফসদ না থাকলেও, ইয়াকুকেস ফার্মেসি থেকে, ছিকজব সরাসরি, খুইপ হালসু ইসুমনিদা, খুইপ অর্থ ক্রয় করা, হালসু ইসুমনিদা অর্থ পারবেন। অর্থাৎ সাধারণ ওষুধ আপনি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াও সরাসরি ফার্মেসি থেকে কিনতে পারবেন। কিন্তু আপনি যদি ফার্মেসিতে গিয়ে বলেন আমার কিডনি নষ্ট হয়ে গেছে ওইটার ওষুধ দেন, আমার ক্যান্সার হয়েছে ওষুধ দেন, তখন এটা পারবেন না। কিন্তু আপনি যদি বলেন যে আমার মাথা ব্যথা করতেছে ওষুধ দেন, বা পেটে ব্যথা করতেছে ওষুধ দেন, ওইটা দিতে পারবে, ডাক্তারের প্রেসক্রিপশন দরকার হয় না। এই যে আপনারা ছবিতে দেখতেছেন, এটা হচ্ছে আপনার কাশি। আপনার যখন কাশি হবে তখন এটা খাবেন, কাশি বন্ধ হয়ে যায়, তবে একটু ঘুম আসে। ইয়াগুল ওষুধ, সাগো তো কিনতে, শিফুন্দে চাই কিন্তু, এই যে শিফ তো চাওয়া, উন্দে তো কিন্তু বা বিধায়, ইয়াগুগি ফার্মেসি, মুনুল দরজা, থাদা সুমিয়ন মানে বন্ধ থাকলে, থাদা তো বন্ধ থাকা আর মিয়ন তো হচ্ছে লে, তাহলে থাদা সুমিয়ন তো বন্ধ থাকলে, অতক্ষে কিভাবে, হেইয়া মানে করতে, হালকা করবেন। অর্থাৎ আপনার ওষুধ এখন কিনা দরকার কিন্তু ফার্মেসির দরজা বন্ধ, তাহলে আপনি কি করবেন? ইত্তানুন এই সময়ে, হিউইল তো বন্ধের দিন, জিখিমিয়ত দেখভালকারী, ইয়াকুগত ফার্মেসি, অর্থাৎ বন্ধের দিনে খোলা থাকে এরকম ফার্মেসি, দেখভাল করা মানে হচ্ছে খোলা থাকা, তাহলে বন্ধের দিনে খোলা থাকে সেরকম ফার্মেসি, সাইতু মানে হচ্ছে ওয়েবসাইট, এই যে এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেস, রুলত দ্বারা মানে এই ওয়েব অ্যাড্রেস দ্বারা, সাজা অত খুঁজে, ফুমিয়ন অত দেখলে, সাজা ফুমিয়ন অত খুঁজে দেখলে, থুইম নিদা চলবে। অর্থাৎ আপনি ওষুধ কিনতে চান কিন্তু ফার্মেসির দরজা বন্ধ, তখন এই যে ওয়েবসাইটে গিয়ে আপনি খুঁজে দেখতে পারবেন যে কোন কোন ফার্মেসি খোলা থাকে। নজুন অত গভীর বা বিলম্বিত, ফামে অত রাতে মানে গভীর রাতে, মুনুল দরজা, ইয়নুন অত খোলা, এটা আমরা পড়ছি না ইয়োরো, ইয়োরো তো খোলা, কিন্তু এর সাথে যদি আপনার সাবজেক্ট পার্টিকেল যুক্ত হয় উন অথবা নুন, তখন এই যে রিউলটা উঠে যায়, তাহলে ইয়নুন মানে হচ্ছে খোলা, ইয়াকুক ফার্মেসি, ইনাত অথবা, হিউইল অত বন্ধের দিন, ইনাত অথবা, ছুমারেদো ছুমার তো সাপ্তাহিক ছুটির দিন, এদো মানে ওই দিনেও সাপ্তাহিক ছুটির দিনেও, মুনুল তো দরজা, ইয়নুন খোলা, ইয়াকুকুল ফার্মেসি, ছিয়ক অত এলাকা, ফিয়ল অত বেদে, তাহলে ছিয়ক ফিয়ল এলাকা বেদে, সিগান্দে সময়, ফিয়ল অনুসারে মানে এলাকা ভেদে সময় ভেদে, সনসুইগে সহজেই, খমশেক অত অনুসন্ধান, হালসু ইসুমিদা করতে পারবেন, খমশেক হালসু ইসুমিদা অত অনুসন্ধান করতে পারবেন। অর্থাৎ গভীর রাতে খোলা ফার্মেসি, ছুটির দিন এবং সাপ্তাহিক ছুটির দিনেও খোলা ফার্মেসি অঞ্চল ভেদে ও সময় ভেদে সহজেই অনুসন্ধান করা যেতে পারে। আনজন অত নিরাপদ, সাংবায়ে জরুরি, ইয়াকফুমুন ওষুধ সামগ্রী, অর্থাৎ নিরাপদ জরুরি ওষুধ সামগ্রী, ফিয়নুয়ে জম এসোদো ফিয়নুয়ে জম অত সুবিধাজনক দোকান, অর্থাৎ যে দোকানগুলি আপনার 24 ঘন্টা খোলা থাকে, যেমন GS25, 7-Eleven, তারপর হচ্ছে ইমার্ট, এই ধরনের দোকানগুলোতে আপনার, তারপর CU, এই ধরনের দোকানগুলি 24 ঘন্টা খোলা থাকে, শনি রবি, ঈদের দিন, কোরবানির দিন, মেরি ক্রিসমাস কোনোদিনই বন্ধ হয় না। তাহলে ফিয়নওয়েজম সুবিধাজনক দোকান, এসো অত থেকে, দো অত ও, তাহলে সুবিধাজনক দোকান থেকেও ফানমে হামনিদা কিনতে পারবেন। ফিয়ানুইজম এস মানে সুবিধাজনক দোকান থেকে ফানমে হানুন ক্রয় করা, ইয়াগুনত ওষুধ, খাবিয়ন তো হালকা, ছুংসাঙে উপসর্গ মানে হালকা লক্ষণ, সাইয়ং হাল সুইতনুন তো ব্যবহার করতে পারবেন। সাইয়ং হাল তো ব্যবহার, সুইতনুন তো উপযোগী অর্থ ব্যবহার উপযোগী, অর্থাৎ সুবিধাজনক দোকানে বিক্রি করা ওষুধ হালকা উপসর্গের জন্য ব্যবহার উপযোগী। ইয়াগুরো ওষুধ দ্বারা উইসায়ে ডাক্তারের, এই যে উইসা অর্থ ডাক্তার আর উই অর্থ হচ্ছে এর, উইসায়ে ডাক্তারের সবাংজন প্রেসক্রিপশন, অফস অর্থ নাই, প্রেসক্রিপশন নাই, সালসু ইসুমিদা অর্থ কিনতে পারবেন। অর্থাৎ আপনি সুবিধাজনক দোকান থেকে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ কিনতে পারবেন। ফিয়নওয়ে জমেস সুবিধাজনক দোকান থেকে শালসুইতনুন কিনতে পারবেন ইয়াগুন ওষুধ, আরে ওয়া মানে নিচে, আরে অর্থ নিচে, ওয়া খাতুন সুংনিদা অর্থ নিম্নরূপ, অর্থাৎ সুবিধাজনক দোকান থেকে আপনি কি কি ওষুধ কিনতে পারবেন তা নিম্নরূপ, অর্থাৎ এখানে দেয়া আছে। আনজন অর্থ নিরাপদ, সাংবিয়ে অর্থ জরুরি, ইয়াকফুম অর্থ ওষুধ সামগ্রী, অর্থাৎ নিরাপদ জরুরি ওষুধ সামগ্রী। হে ইয়লজে অর্থ জ্বর কমানোর ওষুধ, ইয়রি নালতে অর্থ জ্বর আসলে, মকনুনিয়া খাওয়ার ওষুধ, অর্থাৎ জ্বর আসলে খাওয়ার ওষুধ হচ্ছে হে ইয়লজে মানে হচ্ছে জ্বর কমানোর ওষুধ। সিনথং যে অর্থ ব্যথা কমানোর ওষুধ, ব্যথা কমানোর ওষুধও আছে আবার ফাঁসও আছে। মরি অর্থ মাথা, না অর্থ অথবা, ইদোঙে অর্থ এই ধরনের, থংজুঙি অর্থ ব্যথা, ইসুলতে অর্থ থাকলে, মকনুনিয়া খাওয়ার ওষুধ, অর্থাৎ মাথা ব্যথা অথবা অন্যান্য ব্যথা করলে আপনি এই যে ছিনথুং যে এই ওষুধটা খাবেন, মানে ব্যথা কমানোর ওষুধটা খাবেন। খামগিয়া অর্থ সর্দির ওষুধ, খামগিয়ে মানে সর্দি, খলিয়সুল মানে লাগলে, সর্দি লাগলে, তে সময় মানে সর্দি লাগার সময়ে, মকনুনিয়া খাওয়ার ওষুধ, অর্থাৎ সর্দি লাগলে আপনি খাবেন হচ্ছে খামগিয়া মানে সর্দি কমার ওষুধ। সো হওয়া যে অর্থ হজমের ওষুধ, সো হওয়া গা মানে হজম, আন্দয়ে খনা হজম না হওয়া অথবা খোয়াশিক অর্থ বেশি, খোয়াশিক অর্থ বেশি খাওয়া, হঠাৎ করে দাওয়াত পেলে মানুষ বেশি খায় না, তো সেটাকে কোরিয়ান ভাষায় বলে খোয়াশিক অর্থ বেশি খাওয়া। থুংউরো ইত্যাদি দ্বারা ফেগা অর্থ পেটে, আফুলতে ব্যথার সময় মকনুনিয়া খাওয়ার ওষুধ, অর্থাৎ ডায়রিয়া এবং বেশি খাওয়ার কারণে পেট ব্যথা হলে খাওয়ার ওষুধ হচ্ছে সোহোয়াজে, সোহোয়াজে মানে হচ্ছে হজমের ওষুধ। জিসাজে মানে হচ্ছে ডায়রিয়া থামানোর ওষুধ।
ছিসাজে ডায়রিয়া থামানোর ওষুধ। সলসা রুল মানে ডায়রিয়া, সলসা হাদা তো ডায়রিয়া হওয়া, আর রুল হচ্ছে অবজেক্ট পার্টিকেল, যেহেতু এখানে বাচ্চিম নাই সেই জন্য রুল যুক্ত হয়েছে। সলসা রুল তো ডায়রিয়া। মমসুগে হাগে থামাতে, উইহে অর্থ উদ্দেশ্যে, মানে ডায়রিয়া থামানোর উদ্দেশ্যে। মকনুনিয়া খাওয়ার ওষুধ, অর্থাৎ আপনার যদি ডায়রিয়া হয় সেটা থামানোর জন্য খাওয়ার ওষুধ হচ্ছে জিসাজে, মানে হচ্ছে ডায়রিয়া থামানোর ওষুধ। ফাঁসু মানে হচ্ছে এই যে আমরা যেটা গায়ে লাগাই ব্যথা হলে বা কোনো কারণে, সেটা হচ্ছে ফাঁসু, মানে হচ্ছে ফাঁস বলি। খুনিয়ক মানে পেশি, ইনা অথবা খোয়ানজরি মানে হচ্ছে জয়েন্টে, এই যেরকম এটা একটা জয়েন্ট, এটা একটা জয়েন্ট, এটা একটা জয়েন্ট, এরকম হচ্ছে জয়েন্টে। আফুলতে অর্থাৎ ব্যথার সময়, ফুসি অর্থাৎ লাগানো, খন অথবা পুরিনুনিয়া, পুরি মানে হচ্ছে স্প্রে করা, স্প্রে করা ওষুধ। অর্থাৎ যখন পেশি বা জয়েন্টে ব্যথা হয় তখন এমন ওষুধ থাকে যা আপনি লাগাতেও পারবেন অথবা স্প্রে করতে পারবেন, তো সেটার নাম হচ্ছে ফাঁসু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা কয়েকবার পড়বেন তাহলে সহজ লাগবে। আল্লাহ হাফেজ।